সামনে আসছে রথযাত্রা, আর মাত্র কয়েকটা দিনের অপেক্ষা। তার আগে মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের উদ্যোগে পশ্চিমবঙ্গের বিভিন্ন জায়গায় মহাপ্রভু জগন্নাথ দেবের প্রসাদ বিতরণ করা হচ্ছে। দক্ষিণ দমদম পৌরসভার এক নম্বর ওয়ার্ডেও প্রসাদ বিতরণ করা হয়। একশো একশো এক নম্বর পার্টি এবং সমগ্র এক নম্বর ওয়ার্ড জুড়ে রাজ্যের শিক্ষামন্ত্রী তথা বিধায়ক ব্রাত্য বসু ও শ্রী প্রবীর পাল মহাশয়ের উদ্যোগে দীঘার জগন্নাথ মন্দিরের মহাপ্রসাদ বিতরণ করা হলো এলাকার সকল বাসিন্দাদের কাছে। এক নম্বর ওয়ার্ডের বহু মানুষ এসেছিলেন মহাপ্রভু জগন্নাথ দেবের মহাপ্রসাদ নিতে। দীঘার মন্দির উদ্বোধন হওয়ার পরেও অনেকেই দীঘা এখনও যেতে পারেনি এবং জগন্নাথ দেবের প্রসাদ গ্রহণ করতে পারেনি, কিন্তু এই একটা সুযোগ কেউই মিস করতে চায় না। এই সুযোগে সকলেই লাইন দিয়ে মহাপ্রভু জগন্নাথ দেবের মহাপ্রসাদ গ্রহণ করেন। শিক্ষামন্ত্রী ব্রাত্য বসু এবং মহাশয় প্রবীর পালের এই উদ্যোগে রথযাত্রার আগে আগেই দক্ষিণ দমদম পৌরসভার এক নম্বর ওয়ার্ডের বাসিন্দারা পেল দীঘার মহাপ্রভু জগন্নাথ দেবের মহাপ্রসাদ। মাননীয় মুখ্যমন্ত্রীর এই উদ্যোগকে এলাকাবাসীরা সকলেই সাধুবাদ জানিয়েছেন।
কংগ্রেস থেকে আমাদের এক নম্বর ওয়ার্ডে প্রথম সভাপতি হন সে আমাদের শ্রী স্বপন দা, স্বপন চক্রবর্তী মহাশয়। উনি প্রধান হওয়ার পরে ওনার ওয়াইফকে আজকে আমরা প্রথম কালকে নিমন্ত্রণ করেছি এবং জগন্নাথ দেবের প্রসাদ দেওয়ার জন্য বৌদি বলছে অবশ্যই আপনি আমাদের সাথে থাকবেন। তা বৌদি, আপনি একটু নমস্কার করে সবাই জানান যে আমাদের স্বপন চক্রবর্তী এবং প্রথম সভাপতির ওয়াইফ, ওনাকে সবাই মিলে একটু শুভেচ্ছা ভালোবাসা জানান এবং উনি আমাদের সবসময় সহযোগিতা করে।
মমতা এসে পড়ে তো আমিও
আমার এই যে মাসি, এরা একসাথে সব।
মমতার মা।
গাড়িটা রাখো সাইডে, আসো।